আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার যে পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি রয়েছে বা সিলেবাস যেটাকে আমরা বলি, সেই সিলেবাস আমি তোমাদের সামনে উপস্থাপন করছি। তোমরা নবম শ্রেণীতে যে কারিকুলাম পড়েছ সেটা ছিল আমাদের নতুন কারিকুলাম, আর এখন যে কারিকুলামে তোমরা স্টাডি করবে বা পরীক্ষা দিবে সেই কারিকুলামটি হলো পুরো পুরাতন যে ইয়ে আছে কারিকুলাম ছিল সেই কারিকুলামের। তো বন্ধুরা, তোমাদের মধ্যে কিছু সংশয় রয়েছে যে আমরা নবম শ্রেণীতে যা পড়েছি এখানে তো তা পড়ছি না, বা নবম শ্রেণীতে কোনো গ্রুপ ছিল না, এখানে তো এসে গ্রুপ পাচ্ছ দশম শ্রেণীতে এসে। তো দশম শ্রেণীতে নবম শ্রেণী দশম শ্রেণী দুইটাই পড়তে হবে কিনা, আসলে সেটা নয়। তোমাদের এই সংশয় দূর করার জন্য সরকার ইতোমধ্যে একটি রিভাইজড সার্কুলার বা পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি বিতরণ করেছে, যে পাঠ্যসূচি আমি এখন তোমাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে বিষয় রসায়ন, বিষয় কোড একশো সাঁইত্রিশ। তো এখানে রয়েছে যে বিষয়গুলো সেটি দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। এখানে সর্বমোট ছয়টি কলাম রয়েছে। এই কলামের মধ্যে প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ বাম দিকের যে কলামটি রয়েছে, এই কলামটিতে রয়েছে হলো যে অধ্যায় এবং শিরোনাম। তারপরে রয়েছে দ্বিতীয় কলামে শিক্ষা শিক্ষাক্রমের যে উল্লেখিত শিখন ফল, এটি আমাদের জন্য প্রযোজ্য নয়, এটি শিক্ষকদের জন্য নির্দেশনা। তারপরে রয়েছে বিষয়বস্তু, এটা আমাদের জন্য দরকার। আর রয়েছে হলো প্রয়োজনীয় ক্লাস সংখ্যা। তো বন্ধুরা, তোমরা জানো যে নির্ধারিত ক্লাসের ভিত্তিতেই আমাদের দশম শ্রেণীর ক্লাস সম্পাদন করতে হবে, নির্ধারিত সংখ্যক ক্লাসের মধ্যেই আমাদের পাঠ শেষ করতে হবে। তো এখানে আমি সংক্ষিপ্ত আকারে তোমাদের এই যে রসায়ন বিষয়টি, এই রসায়ন বিষয়টির সিলেবাসগুলো কেমন হবে বা কি আছে সিলেবাসে সেই বিষয়গুলো আমি উল্লেখ করছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে তৃতীয় অধ্যায় পদার্থের গঠন, এখানে রয়েছে তিন দশমিক এক মৌলিক ও যৌগিক পদার্থ, তিন দশমিক দুই পরমাণু অণু, তিন দশমিক তিন মৌলের প্রতীক, তিন দশমিক চার সংকেত, তিন দশমিক পাঁচ পরমাণুর সাংগঠনিক কণা, তিন দশমিক পাঁচ দশমিক এক পারমাণবিক সংখ্যা, তারপরে রয়েছে তিন দশমিক পাঁচ দশমিক দুই ভর সংখ্যা, তিন দশমিক ছয় রয়েছে পরমাণুর মডেল, তারপরে তিন দশমিক ছয় দশমিক একই রয়েছে রাদারফোর্ডের পরমাণু মডেল, তারপরে রয়েছে তিন দশমিক ছয় দশমিক দুই এ বোর পরমাণুর মডেল, তারপরে তিন দশমিক সাতে রয়েছে পরমাণুর শক্তি স্তর ইলেকট্রন বিন্যাস, এরপরে তিন দশমিক সাত দশমিক একে রয়েছে উপশক্তি স্তরের ধারণা, তিন দশমিক সাত দশমিক দুইয়ে পরমাণুর ইলেকট্রন বিন্যাস নীতি, তারপরে রয়েছে তিন দশমিক সাত দশমিক তিনে ইলেকট্রন বিন্যাসের সাধারণ কিছু ব্যতিক্রম, তারপরে তিন দশমিক আটে রয়েছে আইসোটোপ, তিন দশমিক নয়ে রয়েছে পরমাণুর ভর ও আপেক্ষিক পরমাণু, তারপরে রয়েছে তিন দশমিক নয় দশমিক একের আইসোটোপের শতকরা হার থেকে মৌলের গড় আপেক্ষিক গড় নির্ণয়, তারপরে তিন দশমিক নয় দশমিক দুইয়ে রয়েছে আপেক্ষিক পরমাণুর ভর থেকে আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয়, তিন দশমিক দশে রয়েছে তেজস্ক্রিয় আইসোটোপ ও তাদের ব্যবহার, তিন দশমিক দশ দশমিক একে রয়েছে চিকিৎসা ক্ষেত্রে, আর তিন দশমিক দশ দশমিক দুইয়ে রয়েছে কৃষিক্ষেত্রে, তিন দশমিক দশ দশমিক তিনে রয়েছে বিদ্যুৎ উৎপাদনে, তিন দশমিক দশ দশমিক চারে রয়েছে তেজস্ক্রিয় আইসোটোপের প্রভাব। এখানে প্রত্যেকটা পয়েন্ট ইন্ডিভিজুয়াল উল্লেখ করে দিয়েছে, কাজেই অতিরিক্ত যে পয়েন্টগুলো আছে এই সিলেবাসের বাইরে সেগুলো তোমাদেরকে পড়তে হবে না। তো এখানে সর্বমোট তোমরা আটটি ক্লাস পাবে। এখানে দেখতে পাচ্ছ যে আটটি ক্লাস, এই আটটি ক্লাস তোমরা এই এটি কত অধ্যায়, তৃতীয় অধ্যায়ে পাবে। তাহলে প্রথম এবং দ্বিতীয় অধ্যায় তোমাদের পড়তে হবে না, পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে না। এরপরে রয়েছে চতুর্থ অধ্যায় পর্যায় সারণী। এই পর্যায় সারণীর মধ্যে যে বিষয়গুলো রয়েছে সেগুলো হলো, খুব সংক্ষিপ্ত আকারে আমি বলছি, তোমরা একটু খেয়াল করবে। এখানে রয়েছে পর্যায় সারণীর পটভূমি, পর্যায় সারণীর বৈশিষ্ট্য, পর্যায় ইলেকট্রন বিন্যাস থেকে পর্যায় সারণীর মৌলের অবস্থান নির্ণয়, তারপরে রয়েছে ইলেকট্রন বিন্যাসই পর্যায় সারণীর মূল ভিত্তি, তারপরে রয়েছে পর্যায় সারণীর কিছু ব্যতিক্রম, রয়েছে মৌলের পর্যায় বৃত্ত ধর্ম, রয়েছে বিভিন্ন গ্রুপে উপস্থিত মৌলগুলোর বিশেষ নাম, রয়েছে পর্যায় সারণীর সুবিধা, রয়েছে পর্যায় সারণীর একই গ্রুপের মৌলগুলো দ্বারা গঠিত যৌগের বিক্রিয়া। এরপরে রয়েছে পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায়ে যে বিষয়টি রয়েছে সেই বিষয়টি হলো রাসায়নিক বন্ধন। এখানে বলে দিয়েছে যে এই অধ্যায়ের আংশিক বিষয়বস্তু পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। এই অধ্যায়ের যে আংশিক বিষয়বস্তু রয়েছে সেটি পাঠ্যসূচিতে রয়েছে, যেটি তোমাদের সিলেবাসে রয়েছে। এখানে যোজ্যতা ইলেকট্রন, যোজনীয় যোজ্যতা, যৌগমূলক ও তাদের যোজনী, যৌগের রাসায়নিক সংকেত, পারমাণবিক সংকেত ও গাঠনিক সংকেত, তারপর অষ্টক ও দুইয়ের নিয়ম, তারপরে রয়েছে নিষ্ক্রিয় গ্যাস এবং এর স্থিতিশীলতা, রয়েছে রাসায়নিক বন্ধন ও রাসায়নিক বন্ধন গঠনের কারণ, রয়েছে ক্যাটায়ন অ্যানায়ন, তারপরে রয়েছে আণবিক আয়নিক বন্ধন ও তড়িৎযোজী বন্ধন, তারপরে রয়েছে সমযোজী বন্ধন, তারপরে রয়েছে আয়নিক বন্ধন ও সমযোজী বন্ধনের বৈশিষ্ট্য। এরপরে রয়েছে ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায়ে রয়েছে ও পঞ্চম অধ্যায়ে তোমরা সর্বমোট বারোটি ক্লাস পাবে। তো এরপরে রয়েছে দেখো ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায়ের মধ্যে প্রথমেই রয়েছে মোল, তার তারপরে রয়েছে ষষ্ঠ অধ্যায়ের যে শিরোনামটা, পাঠ শিরোনাম, সেটা হলো মোলের ধারণা ও রাসায়নিক গণনা। তো এখানে যে বিষয়গুলো রয়েছে মোল, তারপরে রয়েছে গ্যাসের মোলার আয়ন আয়তন, তারপরে রয়েছে মোল এবং আণবিক সংকেত, মোলের দ্রবণ, তারপরে রয়েছে যৌগ মৌলের শতকরা সংযুতি, তারপরে রয়েছে শতকরা সংযুতি ও স্থূল সংকেত, শতকরা সংযুতি থেকে যৌগের আণবিক সংকেত নির্ণয়, রয়েছে রাসায়নিক বিক্রিয়া, রাসায়নিক সমীকরণ, রয়েছে রাসায়নিক সমীকরণের সমতাকরণ, তারপরে মৌল মোল ও রাসায়নিক সমীকরণ, তারপরে রয়েছে লিমিটিং বিক্রিয়ায়ক, রয়েছে উৎপাদের শতকরা পরিমাণ হিসাব। এই হলো ষষ্ঠ অধ্যায় ছিল। এরপর রয়েছে সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায়ে রয়েছে রাসায়নিক বিক্রিয়া, এখানে তোমরা দেখতে পাচ্ছ। তো এই রাসায়নিক বিক্রিয়া থেকে তোমাদের পড়তে হবে। আমি পুরোটা ডিটেল না করে শুধু পয়েন্টগুলো বলে যাই। সাত দশমিক এক, সাত দশমিক এক দশমিক এক, তারপরে সাত দশমিক এক দশমিক দুই, তারপরে সাত দশমিক দুই, সাত দশমিক দুই দশমিক এক, সাত দশমিক দুই দশমিক দুই, সাত দশমিক দুই দশমিক তিন, সাত দশমিক তিন, সাত দশমিক চার, তারপরে রয়েছে সাত দশমিক চার দশমিক এক, তারপরে রয়েছে সাত দশমিক চার দশমিক দুই, তারপরে রয়েছে সাত দশমিক পাঁচ, তারপরে রয়েছে সাত দশমিক পাঁচ দশমিক এক। তো এই এটা হলো সপ্তম অধ্যায়ের যে বিষয়টি সেটি। এরপরে দেখো অষ্টম, নবম, দশম অধ্যায় নেই। এরপরে রয়েছে একাদশ অধ্যায়। এই যে একাদশ অধ্যায়, একাদশ অধ্যায়ের শিরোনামটা হলো খনিজ সম্পদের জীবাশ্ম। এখানেও বলেছে যে এখানে আংশিক বিষয়কে পাঠভুক্ত করা হয়েছে। এখানে এগারো দশমিক দুই, এগারো দশমিক দুই দশমিক এক, এগারো দশমিক দুই দশমিক দুই, এগারো দশমিক তিন, এগারো দশমিক চার, এগারো দশমিক চার দশমিক এক, এগারো দশমিক চার দশমিক দুই, এগারো দশমিক পাঁচ, এগারো দশমিক পাঁচ দশমিক এক, এগারো দশমিক পাঁচ দশমিক দুই, তারপর রয়েছে এগারো দশমিক পাঁচ দশমিক তিন, এগারো দশমিক পাঁচ দশমিক চার, এগারো দশমিক ছয়, রয়েছে এগারো দশমিক সাত দশমিক চার। তোমরা খেয়াল করেছো যে অনেকগুলো অধ্যায় কিন্তু এখানে কি হয়েছে, অনেকগুলো অধ্যায় এখানে পরিহার করা হয়েছে। এরপরে রয়েছে ব্যবহারিক পাঠ্যসূচি। ব্যবহারিক পাঠ্যসূচির মধ্যে রয়েছে চতুর্থ অধ্যায়ের পর্যায় সারণী, তারপরে রয়েছে পঞ্চম অধ্যায় থেকে রয়েছে রাসায়নিক বন্ধন, ষষ্ঠ অধ্যায় থেকে রয়েছে মৌলের ধারণা ও রাসায়নিক গণনা। তো এখানে দেখো পরীক্ষণের যে নাম সেগুলো দেওয়া আছে, এগুলো তোমরা একটু দেখে নিবে। এখানে আমি তারপরে বলে দিচ্ছি যে ধাতব কার্বনেটের সাথে লঘু লঘু হাইড্রোক্লোরাইড অ্যাসিডের বিক্রিয়ার বিক্রিয়ায় উৎপন্ন কার্বন ডাই অক্সাইড গ্যাস শনাক্তকরণ, এটি প্র্যাকটিক্যাল। এরপরে দুই নম্বর প্র্যাকটিক্যাল রয়েছে সোডিয়াম ক্লোরাইডের কেলাস প্রস্তুতি। এরপরে রয়েছে দ্রাব্যতা ও বিদ্যুৎ পরিবাহিতা নির্ণয় করে সমযোজী ও আয়নিক যৌগ শনাক্তকরণ। এরপরে আর একটা রয়েছে নির্দিষ্ট আয়তনের শূন্য দশমিক এক মোলের সোডিয়াম কার্বনেট দ্রবণ প্রস্তুতি। তারপরে রয়েছে তুতের কেলাস পানির শতকরা পরিমাপ নির্ণয়। এখানে এই যে পাঁচটি বিষয় রয়েছে, এই পাঁচটি বিষয় হলো তোমাদের প্র্যাকটিক্যাল। তো এই যে আমি যে সিলেবাসটি তোমাদের সামনে উপস্থাপন করলাম, এই সিলেবাসে তোমার সর্বোচ্চ বাহাত্তর মানে সর্বসাকুল্যে বাহাত্তরটি ক্লাস তুমি পাবে। এই বাহাত্তরটি ক্লাসের মধ্যে তোমাকে এই যে পাঠ রয়েছে এই পাঠ শেষ করতে হবে। তো এখানে সিলেবাসটা রয়েছে এবং ক্লাস সংখ্যা দেওয়া আছে, কাজে আমাদের পড়তে বা বুঝতে কোনো সমস্যা হবার কথা নয়। এই সিলেবাসটি তোমরা হয়তো হাতেও পেয়ে যেতে পারো, যদি স্কুল কর্তৃক তোমাদেরকে দিয়ে থাকে তাহলে তো দিলে, আর না হলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে পজ দিয়ে দিয়ে স্ক্রিনশট দিয়ে এখান থেকে লিখে নিতে পারবে। অনেক জায়গায় ওয়েবসাইটেও এটা পেতে পারো, এখন নেই, পরে পেতে পারো। তো আজকের মতো এ পর্যন্তই। আশা করি এই ক্লাসটি তোমাদের অনেক কাজে এসেছে। তো আগামীতে বিজ্ঞানের আরও একটি বিষয় নিয়ে হাজির হয়ে যাবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।